সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি শসা চাষ করেন? শশার গাছে কি স্ত্রী ফুলের সংখ্যা অনেক কম? ফুল কি ঝরে যাচ্ছে? দর্শক বন্ধুরা, ফলন বাড়াতে চান? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। কেননা দর্শক, আজকের ভিডিওটিতে আলোচনা করব ঘরোয়া কোন দুটি খাবার দিলে শসা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও শসা ধরবে। দর্শক বন্ধুরা, শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শসা গাছের ফুল ঝরা বন্ধের জন্য প্রথমে মাটির আর্দ্রতা ঠিক রাখতে হবে। এবার জেনে নেওয়া যাক ঘরোয়া খাবার দুটি কি এবং কিভাবে তৈরি করবেন এবং কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে নিতে হবে চা পাতা। চা খাওয়ার পর যে ব্যাগগুলো আমরা ফেলে দিই ওই ব্যাগগুলো না ফেলে সংগ্রহ করুন। এরপর সাথে নিতে হবে পেঁয়াজের খোসা। এরপর একটা ওয়ান টাইম গ্লাস নিতে হবে। এবার ওই গ্লাসে পানি নিতে হবে। দর্শক বন্ধুরা দেখুন, ঠিক এই পরিমাণ পানি নেবেন। এবার এর মধ্যে পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিন। এরপর ওই টি ব্যাগগুলো ফেটে অর্থাৎ কোনো কিছু দিয়ে কেটে চা পাতাগুলো বের করে নিন। দর্শক বন্ধুরা, ওই চা পাতাগুলো ওয়ান টাইম গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে। এবার দর্শক বন্ধুরা দেখুন, ঠিক এভাবেই দিয়ে দেবেন। এভাবে দর্শক বন্ধুরা চব্বিশ ঘন্টা রেখে দিন। চব্বিশ ঘন্টা পর দ্রবণটি প্রস্তুত। দর্শক বন্ধুরা, এবার এটা ছেঁকে নিতে হবে। খুব ভালোভাবে এটি ছেঁকে নিন। দর্শক বন্ধুরা, এই দ্রবণে প্রচুর পরিমাণে potassium, phosphorus, calcium, zinc, iron, magnesium, sulphur, copper রয়েছে। দর্শক বন্ধুরা, অর্থাৎ সকল গাছের পুষ্টি উপাদান এর মধ্যে রয়েছে। এছাড়া টেনিক অ্যাসিড ও নাইট্রোজেনে রয়েছে। এই উপাদানগুলো ছত্রাকনাশক হিসেবেও কাজ করে, আবার বৃদ্ধিকারক হিসেবেও কাজ করে। গাছে পোকামাকড় আসতে দেয় না। দর্শক বন্ধুরা, গাছের পাতা সবুজ ও বৃদ্ধি ঘটায়। এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, গাছে ফুল ফলে ভরে যায়। দর্শক, আরও একটি ঘরোয়া উপাদান নিতে হবে। এটি কি জানেন? এটি হচ্ছে বাতের মাড়। দর্শক বন্ধুরা, এতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার ও ম্যালিনিয়াম রয়েছে। এবার দর্শক বন্ধুরা, এগুলো সরাসরি ব্যবহার করবেন না। কিভাবে করবেন? প্রথমে একটি বোতলে করে এক লিটার পানি নিতে হবে। পানিগুলো যে কোনো পাত্রে নিয়ে নেবেন। এবার দর্শক বন্ধুরা, দুইশো মিলি অর্থাৎ এক ওয়ান টাইম গ্লাস বাতের মাড় এর মধ্যে অর্থাৎ এক লিটার পানির মধ্যে দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এরপর দুশো মিলি চা পাতা ও পেঁয়াজের খোসার দ্রবণটি দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা দেখুন, ঠিক এভাবে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে কাঠি বা যে কোনো কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন, যাতে উপাদানগুলো একে অপরের সাথে মিশে যায়। এবার গাছে প্রয়োগের পালা। এক গ্লাস দ্রবণ শসা গাছের গোড়ায় এভাবে প্রয়োগ করুন। ঠিক এভাবে এই দ্রবণটি গাছের গোড়ায় দিয়ে দেবেন। এতে করে কিছুদিনের মধ্যে গাছে ফুলে ফলে ভরে যাবে। দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে শসা ধরবে। এই দ্রবণটি একশো পার্সেন্ট অর্গানিক, এতে কোনো ক্ষতি নেই। এছাড়া স্প্রে মেশিনে করে শসা গাছে এভাবে স্প্রে করে দিতে পারেন। এতে করে পরাগায়ন ক্ষমতা বৃদ্ধি পাবে আর গাছে ফুল আসবে, স্ত্রী ফুল ঝরে যাবে না, পোকামাকড়ের আক্রমণ থেকে রেহাই পাবেন। আপনারা যদি এইসব নিয়ম ফলো করে এই দ্রবণগুলো ইউজ করতে পারেন, তাহলে আপনাদের শসা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও শসা ধরবে। এই দ্রবণটি স্প্রে করার ক্ষেত্রে বিকেলের দিকে স্প্রে করবেন অথবা সকালের দিকে করবেন, ঠিক দুপুরে করবেন না। দর্শক বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।